কি দিয়ে কাটছো এটা?
আম্মু দিয়ে, রপসা দিয়ে, রপসা আম্মু দিয়ে।
হুম, তুমি ক্লিপ ধরছো কেন?
সরি।
আবার সরি বলতেছো। এটা এই যে এভাবে কাটছো কিভাবে? এই যে রক্ত পড়তেছে দেখি, এই যে এটা কি করছো তুমি? দেখি কি দিয়ে কাটছো, দেখি কোনটা দিয়ে কাটছে? এই ক্লিপ দিয়ে দেখি, হাতে দাও। এটা দিয়ে কাটছে? এটা ধরছো কেন তুমি?
সরি।
হুম,
আমি সরি।
আবার সরি বলতেছো? আর করবা?
অনেকটা অনেকটা অনেক সরি।
ভয় লাগতেছে না?
আচ্ছা,
দাঁড়াও, আমি ওষুধ দিয়ে দিচ্ছি। ওকে,
না না না, গামছা ছিঁড়ে দাও।
গামছা ছিঁড়ে দিব? গামছা ছিঁড়ে কেন দিব?
গামছা ছিঁড়ে দাও দাও।
ওষুধ লাগিয়ে দিয়েছি, আর দুষ্টুমি করবো না। ওকে।
ওকে,
এটা এই যে দেখছো রক্ত বের হচ্ছে অনেক।
কিছুটা রক্ত অনেক।
আবার ভেঙ্গাচ্ছ সাথে সাথে,
আমার ব্যাঙের সাথে সাথে
লজ্জা নাই?
লজ্জা নাই।
আবার কথা বলে,
আবার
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 একটু আগে না ব্যথা পাইছো?
এই তোমার মেরেছো
কেমন পচা মেয়ে,
কেমন বোঝাবেন?
আবার কথা বলে।
আমার কথা বললে
এই যে এই ব্যথাটা কে পেয়েছে?
তারপর কি পেয়েছে?
রাফসামণি পেয়েছে।
পেয়েছে।
তুমি যে একটা পচা মেয়ে,
তুমি তো পচা মেয়ে।
আবার বলতেছো?
আবার বলতেছো?
একটা মার দিব।
একটা মার দিব।
রসুনের বাচ্চা।
রসুনের বাচ্চা।
তুমি রসুনের বাচ্চা।
তুমি রসুনের বাচ্চা।
এত ব্যথা পায় তারপরে লজ্জা হয় না।
তা ব্যথাটার বাচ্চা, একটা বাচ্চা
বলতে পারে না।
বলতে পারে না।
আবার ভেঙায়।
আমি আসছি।
কোথায় যাবে বলো?
আমি যাবো।
বলো কোথায় যাবে?
বাবা তো একটা রক্ত দেখায়।
বাবা একটা রক্ত দেখাবে? এখন তো বাবা কাজ করছে।
না।
হুম।